নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাংলা মাস ধরে আজকে থেকে কিন্তু শুরু হচ্ছে বসন্তকাল। এই বসন্তকালে আবহাওয়ার কিন্তু অনেকটাই পরিবর্তন হয়, তাই এই সময় কিন্তু বিভিন্নভাবে শরীর খারাপ হতে পারে। বয়স্কদের কাছে শোনা যায় যে এই সময় কিন্তু বসন্ত রোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকে, তাই এই সময় কিন্তু বেশি করে তেতো খেতে হয় আর বেশি করে সজনের ডাঁটা, সজনে ফুল এগুলো খেতে বলেন। আজকে আমি কিন্তু সজনে ফুল দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। আর রেসিপিটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত টেস্ট লাগে। সজনে ফুলের রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছু সজনে ফুল নিয়েছি। আমাদের এই সজনে ফুলটা বাজার থেকে কিনে আনা হয়েছে। আমাদের বাড়িতে বা আমাদের বাড়ির আশেপাশে কোনো সজনে গাছ নেই, এই জন্য ফুলটা কিনে আনতে হয়েছে। আগে তো আমরা নিজেদের বাড়ির থেকে বা বাড়ির আশেপাশে গাছ থাকতো, সেখান থেকে কুড়িয়ে নিয়ে এই ফুলের রেসিপিগুলো তৈরি করতাম। বাজার থেকে সজনে ফুলগুলো কিনে আনা হয়েছে। এবার এই সজনে ফুলগুলো কিন্তু একটু বেছে নিতে হবে, সজনে ফুলের মধ্যে অনেক নোংরা থাকতে পারে। আমি অল্প করে সজনে ফুল হাতের মধ্যে নিয়ে দেখে নিচ্ছি যে কোনো নোংরা আছে কি না, কারণ এই ফুলগুলো গাছের নিচে অনেক সময় পড়ে থাকে, বিছিয়ে কুড়িয়ে আনা হয়, তারপরে বাজারে থাকে, যে কোনো নোংরাই কিন্তু থাকতে পারে। সবগুলো সজনে ফুলই আমি বেছে নিয়েছি। এবার এই সজনে ফুলগুলো কিন্তু বেশ জল দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। আমি তিন চারবার জল পাল্টে পাল্টে সজনে ফুলগুলো ধুয়ে নিয়েছি। সজনে ফুলগুলো আমি তিন চারবারের মতো ধুয়ে নেওয়ার পর এবার এই সজনে ফুলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। সজনে ফুলের মধ্যে অনেক সময় কিন্তু গুঁড়ি গুঁড়ি পোকাও থাকতে পারে, এই জন্য নুন জলের মধ্যে সজনের ফুলটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। সজনে ফুলের রেসিপিটাতে আমি দেওয়ার জন্য একটা আলু নিয়েছি মাঝারি সাইজের, আর একটা বেগুন নিয়েছি। বেগুন সবটা দেবো না, এখান থেকে অল্প করে দেব। এবার আলুটার খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাটা বেশ ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। এবার এইরকম ছোট ছোট পিস করে আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি।
বেগুনটায় কোনো পোকা নেই, দেখে নিলাম। এবার ছোট ছোট পিস করে আমি কেটে নেব। আলুটা যেরকম ছোট পিস করেছি তার থেকে একটুখানি বড় পিস করে আমি কেটে নিচ্ছি। এবার শিলের মধ্যে নিয়ে আমি এক চামচ পরিমাণ সর্ষে আর এক চামচ পরিমাণ পোস্ত বেটে নেব। সর্ষেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পোস্তর পরিমাণটা আমি আন্দাজ করে নিচ্ছি এক চামচ পরিমাণ। এবার এর মধ্যে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর অল্প করে একটু নুন। এবারে একসঙ্গে সব কিছু বেটে নেব। সর্ষে পোস্ত মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। কেটে নেওয়া আলু আর বেগুনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিতে হবে। এদিকে সজনে ফুলগুলো আমি নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দশ মিনিটের ওপরে হয়ে গেছে। এবার এই ফুলগুলো আমি তুলে নিচ্ছি। অনেকে কিন্তু এই সজনে ফুলগুলো একটু ভাপিয়ে নেন, তবে সজনে ফুলগুলো যদি ভাপিয়ে নেওয়া হয় তাহলে সজনে ফুলের কিন্তু খাদ্যগুণটা কমে যায়। এই জন্য আমি সজনে ফুল আর ভাপিয়ে নিই না। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগবে। আমি প্রথমে কড়াইতে অল্প করে তেল দিলাম। কড়াইয়ের তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি প্রথমে ভেজে নেব। বেগুনগুলো ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে বেগুনটা বেশ ভালো করে ভেজে নিতে হবে।
বেগুন সবজিটা খুব নরম একটা সবজি, এই জন্য বেগুনগুলো আমি আলাদা করে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে কিন্তু এই বেগুনটা আলুর সঙ্গে একসঙ্গেও দিয়ে রান্না করতে পারেন, তবে আলাদা করে ভেজে নিলে পরে বেগুনগুলো একেবারে গলে যায় না, খেতে বেশি ভালো লাগে। বেগুনের পিসগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিচ্ছি আবার একটু সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিচ্ছি অল্প করে একটু কালো জিরে। কালো জিরেটা তেলের মধ্যে একটুখানি ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হওয়ার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমরা সজনে ফুল দিয়ে কিন্তু বেশিরভাগ সময় পকোড়া তৈরি করে খেয়ে থাকি, কিন্তু শুধু পকোড়া তৈরি করে না খেয়ে মাঝে মাঝে এইরকম রেসিপি তৈরি করে আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন আলুর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সজনে ফুলগুলো। সজনে ফুল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার কিছুক্ষণ সময়ের জন্য একটুখানি ঢেকে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখছি। ঢেকে দিয়ে মিনিট দুয়েক রান্না হওয়ার পর আবার আমি ঢাকনাটা খুলে এনেছি আর সজনে ফুলগুলো আর একবার নেড়ে চেড়ে দিচ্ছি। সজনে ফুল দিয়ে ঢেকে রাখা হয়েছিল, সজনে ফুল থেকে যে জল বেরিয়েছে তাতে কিন্তু সজনে ফুলগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর কোনো এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। সজনে ফুল কিন্তু খেতে একটু তেতো লাগে, এই জন্য কিন্তু অনেকেই খেতে চান না। এই জন্য এই সময় আমি অল্প করে একটু চিনি দিচ্ছি। এই চিনিটা দিলে কিন্তু সজনে ফুলগুলো খেতে আর কোনো তেতো লাগবে না। চিনি দিয়ে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু বেশ ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে আর পোস্ত বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি মিনিট দুয়েকের মতো ভেজে নেব। ভেজে নেব বলবো না ঠিক, এটাকে কষিয়ে নেওয়া হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে মিনিট দুয়েকের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যে বাটির মধ্যে সর্ষে পোস্ত বাটা রেখেছিলাম সেই বাটিরই হাফ বাটির জল আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দিচ্ছি। এই এক্সট্রা জলটা দেওয়া হলো যাতে রেসিপিটা বেশ মাখো মাখো হয়, তার জন্য। যদি মনে করেন রেসিপিটা শুকনো শুকনো তৈরি করবেন, সেক্ষেত্রে আপনারা জল নাও দিতে পারেন, তবে মাখো মাখো হলে পরে ভাতটা মাখিয়ে খেতে ভালো হয় বলে, সুবিধা হয় বলে আমি এক্সট্রা জলটুকু দিলাম। এবার আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। এই রেসিপিটা দিয়ে আর গরম ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে বলে কিন্তু আমি গরম ভাতও দেখুন পাশে বসিয়ে দিয়েছি, গরম ভাতও হচ্ছে আর এদিকে সজনে ফুলের রেসিপিটা তৈরি হচ্ছে। আমি জলটা দেওয়ার পর মিনিট তিনেকের মতো রান্না করে নিয়েছি। সজনে ফুলের রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি সজনে ফুল দিয়ে কীভাবে রেসিপিটা তৈরি করলাম। সজনে ফুল কিন্তু বারো মাস পাওয়া যায় না, এই সময়টাতে সজনে ফুল পাওয়া যায়। তাই আপনারা এই সময় এই সজনে ফুল এনে এরকম রেসিপি তৈরি করে খাবেন, আপনাদের খেতেও ভালো লাগবে। আর সজনে ফুল খাওয়া যে কতটা ভালো সেটা তো এর আগে আপনাদেরকে বললাম, যেটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণ উপকারী, ভীষণ উপকারী একটা রেসিপি। তো আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।